হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের চোদ্দ নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অনন্য চেতঃ সততম ইয়ো মম স্মরতি নিত্যসঃ তস্যহं সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। অনুবাদ: হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। তাৎপর্য: ভক্তিযোগের মাধ্যমে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত থেকে শুদ্ধ ভক্তগণ যে চরম লক্ষ্যে উপনীত হতে পারেন তা বিশেষভাবে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলোতে আর্ত অর্থাৎ দুর্দশাগ্রস্ত, অর্থার্থী অর্থাৎ জড়জাগতিক ভোগ সন্ধানী, জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞান লাভে আগ্রহী এবং জ্ঞানী অর্থাৎ চিন্তাশীল দার্শনিক, এই চার রকম ভক্তদের কথা বলা হয়েছে। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার বিভিন্ন পন্থা আছে, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ ও হঠযোগ বর্ণনা করা হয়েছে। এই সমস্ত যোগ পদ্ধতিতে কিছুটা ভক্তিভাব মিশ্রিত থাকে, কিন্তু এই শ্লোকটিতে জ্ঞান, কর্ম কিংবা হঠযোগের কোনো রকম সংমিশ্রণ ছাড়াই বিশেষ করে বিশুদ্ধ ভক্তিযোগের কথা বর্ণনা করা হয়েছে। অনন্ত চেতঃ শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শুদ্ধ ভক্তিযোগে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না। শুদ্ধ ভক্ত স্বর্ণারোহণ, ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়া অথবা ভববন্ধন থেকে মুক্ত হওয়ার কামনা করেন না। শুদ্ধ ভক্ত কোনো কিছুই অভিলাষ করেন না। শ্রী চৈতন্য চরিতামৃততে শুদ্ধ ভক্তকে বলা হয়েছে নিষ্কাম, অর্থাৎ তার নিজের স্বার্থের জন্য কোনো বাসনাই থাকে না। তিনি কেবল পূর্ণ শান্তি লাভ করতে পারেন। স্বার্থসিদ্ধির জন্য সচেষ্ট ব্যক্তিরা কখনোই সেই শান্তি লাভ করতে পারে না। জ্ঞানযোগী, কর্মযোগী অথবা হঠযোগীর প্রত্যেকের নিজ নিজ বাসনা থাকে, কিন্তু শুদ্ধ ভক্তের কেবল পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা ছাড়া অন্য কোনো বাসনা থাকে না। তাই ভগবান বলছেন যে তার অনন্য ভক্তের কাছে তিনি সুলভ। শুদ্ধ ভক্ত মাত্রই সদা সর্বদা শ্রীকৃষ্ণের কোনো একটি অপ্রাকৃত রূপের মাধ্যমে তার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। শ্রী রামচন্দ্র ও শ্রী নৃসিংহদেবের মতন শ্রীকৃষ্ণের বিবিধ সাংস প্রকাশ ও অবতার আছেন এবং ভক্ত পরমেশ্বর ভগবান এইসব অপ্রাকৃত রূপের যে কোনো একটিকে প্রেম ভক্তি সহকারে মনোনিবেশের জন্য বেছে নিতে পারেন। এই প্রকার ভক্তের অনন্য যোগ অনুশীলনকারীদের মতন বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় না। ভক্তিযোগ অত্যন্ত সরল, শুদ্ধ ও সহজসাধ্য।
কেবল হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে যে কেউ এই যোগ সাধনা শুরু করতে পারে। ভগবান সকলেরই প্রতি করুণাময়। তবে পূর্বেই যেটি আলোচনা করা হয়েছে, অনন্য চিত্তে সর্বদা সেবায় নিয়োজিত ভক্তের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। এই প্রকার ভক্তদের ভগবান নানাভাবে সাহায্য করেন। বেদে কঠ উপনিষদে বলা হয়েছে, যমেবৈষ বৃণুতে তেন লভ্যস্ত শৈষ আত্মা বিবৃণুতে ত্বম স্বম। অর্থাৎ পরমেশ্বর ভগবানের প্রতি আত্মসমর্পণ করে যিনি নিরন্তর ভক্তিযোগে তার সেবায় নিয়োজিত রয়েছেন, তিনি পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানতে পারেন। ভগবদ্গীতাতেও বলা হয়েছে, দদামি বুদ্ধি যোগম তম। এই ধরনের ভক্তকে ভগবান পর্যাপ্ত বুদ্ধি দান করেন, যাতে তিনি তাকে সম্পূর্ণরূপে অবগত হয়ে তার চিন্ময় ধামে প্রবেশ করতে পারেন। শুদ্ধ ভক্তের একটি বিশেষ গুণ হচ্ছে যে তিনি স্থান বা কাল বিবেচনা না করে অবিচলিতভাবে সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তা করেন। তার কাছে কোনো বাধাবিঘ্ন আসতে পারে না। তিনি যে কোনো স্থানে এবং যে কোনো সময় তার সেবা সম্পাদন করতে পারেন। কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবনের মতন ধামে অথবা ভগবানের লীলাভূমিতেই কেবল ভক্তদের বাস করা উচিত, কিন্তু শুদ্ধ ভক্ত যে যে কোনো জায়গায় থাকতে পারেন এবং সেখানে তার শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবে শ্রী বৃন্দাবনের মতন পবিত্র পরিবেশ সৃষ্টি করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী অদ্বৈত আচার্য বলেছিলেন, হে প্রভু, তুমি যেখানেই থাকো না কেন সেই স্থানই বৃন্দাবন। সততম ও নিত্যশ কথাটা দুটোর দ্বারা বোঝানো হচ্ছে যে সদা সর্বদা, নিয়মিতভাবে অথবা প্রতিদিন। শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার ধ্যান করেন। এগুলো হচ্ছে শুদ্ধ ভক্তের গুণ এবং এই অনন্য ভক্তির ফলেই ভগবান তার কাছে এত সুলভ। গীতায় ভক্তিযোগকে শ্রেষ্ঠ যোগ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণত ভক্তিযোগীরা পাঁচ প্রকারের ভগবান সেবায় নিয়োজিত থাকেন। প্রথম, শান্ত ভক্ত, নিষ্ক্রিয় উদাসীনভাবে ভগবানের সেবা করেন। দ্বিতীয়ত, দাস্য ভক্ত, দাস্যভাবে ভগবানের সেবা করেন। তৃতীয়, সখ্য ভক্ত, সখারূপে ভগবানের সেবা করেন। চতুর্থ, বাৎসল্য ভক্ত, পিতামাতা রূপে ভগবানের সেবা করেন। পঞ্চম, মাধুর্য ভক্ত, প্রেয়সী রূপে ভগবানের সেবা করেন। এগুলির মধ্যে যে কোনো একটি অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় অনুক্ষণ নিয়োজিত থাকেন এবং পরমেশ্বর ভগবানকে কখনোই ভুলতে পারেন না, আর সেই কারণেই ভগবান তার কাছে সুলভ। শুদ্ধ ভক্ত এক মুহূর্তের জন্য পরমেশ্বর ভগবানকে ভুলে থাকতে পারেন না।
আর তেমনই ভগবানও তার শুদ্ধ ভক্তকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার কৃষ্ণ ভাবনাময় পদ্ধতিটি ভগবান শ্রীকৃষ্ণের এক মহান আশীর্বাদ। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের চোদ্দ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।